জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ উপলক্ষে গাইবান্ধা জেলা প্রাণিসম্পদ বিভাগের আয়োজনে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য র‌্যালি ও প্রাণিসম্পদ প্রদর্শনী মেলা। সকালে জেলা প্রাণিসম্পদ কার্যালয় চত্বর থেকে একটি র‌্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় কার্যালয় চত্বরে এসে শেষ হয়। র‌্যালি শেষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এরপরেই শুরু হয় দিনব্যাপী প্রাণিসম্পদ প্রদর্শনী মেলা।
আমি এখানে এসে উন্নত জাতের মুরগি দেখছি, ঘোড়া দেখছি, মহিষ দেখছি, এসব দেখে আমার খুব ভালো লাগতেছে।
মহিষ দেখলাম, গরু দেখলাম এবং এগুলো এমন গরু যেগুলো আমরা এত মানে বড় সাইজের এর আগে কখনো দেখি নাই।
ঘাস দেখছি, এগুলা দেখলাম এবং আমি উদ্বুদ্ধ হলাম এবং আমার মনে জাগছে এগুলো আমি করবো ইনশাল্লাহ।
মহিষ দেখলাম, ঘোড়া দেখলাম, তারপরে মুরগি দেখলাম, বাইরের মুরগি আছে ইউরোপিয়ান, এগুলো দেখলাম, খুব ভালো লাগলো।
মেলার বিভিন্ন স্টলে প্রদর্শন করা হয় উন্নত জাতের গরু, মহিষ, বিদেশি ছাগল ও দেশি ব্ল্যাক বেঙ্গল, সোনালী, দেশি ও বিভিন্ন জাতের মুরগি, হাঁস, কবুতর, কোয়েল সহ বিভিন্ন প্রজাতির পাখি ও ভেটেরিনারি ওষুধের স্টল।
দেশি মুরগিতে দেখা যাচ্ছে যে আমাদের যেরকম চাহিদা সেরকম চাহিদা আসতেছে না, তার কারণে দেশি মুরগির পাশাপাশি আমরা ভিন্ন জাতের বাহিরে মুরগি লাগাচ্ছি যাতে একটু স্বাবলম্বী হওয়া যায়।
উন্নত জাতের মুরগি নিয়ে আসছে এই কারণে, মানে সবাই যেন দেখে আরও যেন পালার চেষ্টা করে সবাই।
গরুই পালতাম প্রথম থেকে, আমার গরু মানে পালতাম। তা এইবারে আমার শখ বা আমি ইউটিউবের মাধ্যমে দেখছি যে গরুর চাইতে মহিষের লাভজনক বেশি।
বড় গরু নিয়ে আসছি এখানে, ছোট গরু আসলে কেউ দেখতে চায় না, বড় গরুটা আসলে আনলে এবং বাজারও মানে মানে আসলে বড় গরুটা সবার আকর্ষণ থাকে বড় গরুটার প্রতি।
আয়োজকরা জানান, প্রান্তিক খামারিরা যেন উন্নত জাতের পশু পাখি দেখে উৎসাহ নিয়ে আধুনিক প্রযুক্তিতে খামার গড়ে তুলতে পারেন, সে লক্ষ্যেই করা হয়েছে এই প্রদর্শনী মেলা।
বিভিন্ন জায়গায় যে দেশীয় হাঁস মুরগিগুলো আছে, এখানেও আমরা যদি বিভিন্ন প্রযুক্তি প্রয়োগ করে আমরা যদি এখানে উৎপাদন বাড়াইতে পারি, তাহলে আমাদের কৃষিদের যে আমাদের উন্নয়ন, সে উন্নতি হবে এবং পাশাপাশি আমাদের দেশ উন্নয়ন হবে।
ত্রিশটি স্টলে দেখা গেছে নানা জাতের পশু পাখি। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, গাইবান্ধা।